হে আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। তুমি আমার আমি তোমার এই আশা করে, তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমারে পুষিলাম কত আদরে। হে আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। কেন এই দুনিয়াতে তোমার বসতি, কেন পিঞ্জিরার সনে এত ফিরিতি? কেন এই দুনিয়াতে তোমার বসতি, কেন পিঞ্জিরার সনে এত ফিরিতি? পিঞ্জিরা ভাঙ্গিয়া একদিন যাইবায়ুরে, পিঞ্জিরা ফারিয়া একদিন যাইবায়ুরে, তোমারে পুষিলাম কত আদরে। হে আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে।
তো ভাই অকল, শাহ আব্দুল করিমর একটা গান আমার এই ভাইয়ে গাইছইন, অসাধারণ সুন্দর অইছে। এই গানটা আমার কাছে খুব বেশি ভালা লাগছে, এর লাগি আপনারার লগে আমি গানটা শেয়ার মারলাম। আপনারার কাছে কিলা লাগছে কমেন্টর মধ্যে জানাইতে ভুলবা না। এই গানর মধ্যে যেগুলা কথা তুলিয়া ধরা অইছে, বহুত আবেগর কথা, বহুত সুন্দর কথা। ভাই অকল, আসলে শাহ আব্দুল করিমর এমনও কিছু গান আছে যেটা গান হুনার বাদে খুব বেশি ভালা লাগে ভাই অকল। আসলে শাহ আব্দুল করিম এখন দুনিয়ার মধ্যে নাই, কিন্তু ভাই অকল তান গানগুলা হুনলে বুঝা যায় মোটামুটি ভাই মনর মধ্যে খুব বেশি ভালা লাগে। আর তান লাগি দোয়া করি মোটামুটি আল্লাহ পাক রব্বুল আলামিনে তানরে জান্নাত দান করউক্কা। আর যদি তাইন জীবনর মধ্যে দুনিয়ার মধ্যে কুনু গুনাহ করিয়া গেছইন, তাইলে ইটা আল্লাহ পাক রব্বুল আলামিনে মাফ করিয়া দেউক্কা। তো যাই হোক, গানটা আপনারারে সম্পূর্ণ হুনাইমু, গানটা আপনারা হুনলে বুঝতে পারবা যে কতটা সুন্দর একটা গান। চলুন গানটা সম্পূর্ণ হুনিলাই।
তোমার ভাবনায় আমি ভাবি নিশিতি, দিনে দিনে পিঞ্জিরা মোর হইতরা মলিন। দিবারাত্রি আসা যাওয়া ঘরে বাহিরে, দিবারাত্রি আসা যাওয়া ঘরে বাহিরে, তোমারে পুষিলাম কত আদরে। হে আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। আব্দুল করিম কইন ময়না তোমারে বলি, তুমি গেলে হইবা সাধের পিঞ্জিরা খালি। কে বুলাবে মধুর বুলি কও না আমারে, কে বুলিবে মধুর বুলি কও না আমারে।
তোমারে পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে।
তো ভাই অকল, এই ভাইর গানটা আপনারার কাছে কিলা লাগছে কমেন্টর মধ্যে জানাইবা। অসাধারণ কণ্ঠে এই গানটা তাইন তুলিয়া ধরছইন। শাহ আব্দুল করিমর একটা গান, গানটা অনেক সুন্দর আর গানর কথাগুলা অনেক ভালা লাগছে হুনার পরে। গানর কথাগুলা কিন্তু বহুত সুন্দর কথা এবং সত্য কথা। যাই হোক, ভিডিওটা আপনার কাছে যদি ভালা লাগিয়া থাকে তাহলে আপনে একটা শেয়ার মারিয়া দিবা। আর এই ভিডিওটা যদি আপনার কাছে এখন পর্যন্ত শেয়ার মারছইন না, কমেন্টো জানাইবা যে কিলা লাগছে। ভাই অকল, আসলে গানটা আমার কাছে খুব বেশি ভালা লাগছে আর খুব আবেগ নিয়া এই গানটা শাহ আব্দুল করিম সাহেবে হয়তো কিলা লেখিছইন জানিয়ার না, তবে গানটা আমার কাছে খুব বেশি ভালা লাগছে। এখন পর্যন্ত যদি আপনে শেয়ার মারছইন না, শেয়ার মারি দিবা। আসসালামু আলাইকুম।